ভুটান পাহাড় ও ডুয়ার্স জুড়ে ভারী বৃষ্টিতে জলমগ্ন ডুয়ার্সের বিস্তীর্ণ এলাকা। রাতভর টানা বৃষ্টিতে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বানারহাটের বিন্নাগুড়ির পাশাপাশি গয়েরকাটায় আংরাভাসা নদীর জল ঢুকে জলমগ্ন বেশ কয়েকটি গ্রাম। গয়েরকাটার জ্যোতির্ময় কলোনি, শান্তিনগর কলোনি, কাশিয়াঝোড়া জলবন্দী হয়ে পড়েছে কয়েকশো পরিবার। এখনো পর্যন্ত প্রশাসনের তরফ থেকে কেউ আসেনি বলে অভিযোগ। ত্রাণের ব্যবস্থা করা হয়নি। এখনো বৃষ্টি চলছে। এভাবে বৃষ্টি চলতে থাকলে পরিস্থিতি আরো অবনতি হওয়ার আশঙ্কা রয়েছে। জল ঢুকে পড়েছে শোবার ঘর থেকে শুরু করে রান্নাঘরেও। লাগাতার বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন।
ওইদিকে আছে 40 জন আছে আটকানো।
কোথায় যাচ্ছেন সব নিয়ে এখন?
এখন যাচ্ছি এই যে আপনার ম্যারেজ হলে।
এরকম বন্যা আগে হয়েছিল?
একবার হয়েছিল, আবার এই হইলো।
প্রশাসনের কেউ আসছে এখনো?
না, এখন তো আসে নাই, বাকি এই যে প্রচুর আসছে।
আপনার নাম?
সন্তোষ।
জলে জল।
কখন থেকে বাড়তে শুরু করে এই জল?
সকাল থেকে, ভোরবেলা থেকে জলে জল হয়ে আছে, ভোরবেলা।
এটা কোন এলাকা?
এটা?
হ্যাঁ, পাড়ার নাম কি?
জ্যোতির্ময় কলোনি।
কত পরিবার এখন আটকে রয়েছে?
অনেক পরিবার, অনেক, গুণা যাবে না।
সব কি আটকে রয়েছে?
আটকে রয়েছে ওই পারে, ওই পারে।
প্রশাসনের কেউ আসছে এখনো?
না, কেউ আসে না, কেউ আসে না, কেউ।
আপনার নাম?
আমার নাম জ্যোৎস্না চন্দ্র।
অবস্থা এখন এটা জ্যোতির্ময় কলোনি তো।
মারাত্মক অবস্থা এখানে, নাই করে 15 থেকে 20টা বাড়ি এখনো জলের তলায় আছে। ওখানে লোকরা ওখানে আটকে আছে, বেরোতে পারছে না। যে জলের স্পিড, ওখানে যাওয়াও মুশকিল হয়ে যাচ্ছে।
প্রশাসনের কর্তারা কি এখন আসছে?
এখনো আসেনি।
খবর দেওয়া হয়েছে?
খবর, হ্যাঁ, দেওয়া হয়েছে।
এই যে এরকম বৃষ্টি, এরকম বন্যা এর আগে কবে দেখা গিয়েছিল?
এর থেকে না 20 বছর আগে এরকম দেখা গেছিল, কিন্তু পূজার পরে এরকম বন্যা প্রথম হলো।
এই জলটা কোথাকার, কি মনে হচ্ছে?
এটা হাতিনালা, বানারহাট হাতিনালা, ভুটান হয়ে হাতিনালা হয়ে গয়েরকাটা দিয়ে যাচ্ছে।
কতগুলো পরিবার আটকে রয়েছে?
এখনো 20 থেকে 25টা ফ্যামিলি আটকে রয়েছে এখানে।
তাদের কিভাবে উদ্ধার করা হবে? এই এত জলে কি সম্ভব উদ্ধার করা?
আমরা এখন রশি দিয়ে বের করার চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম সমর সরকার।